গলসি এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি কর্মী সভা অনুষ্ঠিত হল। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে ভোট প্রচার করতে ব্লকের পোতনা পুরসা অঞ্চলে একটি ইফতার মজলিসের আয়োজন করা হবে। সেই জন্য গতকাল সন্ধ্যায় ওই অঞ্চলের পুরসা গ্রামের একটি কর্মী সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মোহাম্মদ জাকির হোসেন সহ প্রায় পাঁচশো জন তৃণমূল কর্মী। এদিন কর্মী সভার শেষে মোহাম্মদ জাকির হোসেন বলেন, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে আগামী সাতই এপ্রিল পুরসাতে একটি ইফতারের মজলিসের আয়োজন করা হয়েছে। সেই জন্যই আমাদের এই কর্মী সভা। উল্লেখ্য, গত উনত্রিশে মার্চ তৃণমূল প্রার্থী গলসি এক নম্বর ব্লকে প্রচার করতে এলে সেখানে দেখা যায়নি মোহাম্মদ জাকির হোসেন সহ কয়েকজন ব্লক নেতৃত্বকে। সেই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উনি জানান, হয়তো আমাদের বলতে ভুলে গেছে, আমরা বিষয়টি নিয়ে নেতৃত্বকে জানিয়েছি। এছাড়াও তিনি আরও বলেন, উনিশ সালে এই আসনে বিজেপি ফটকা বেরিয়ে চলে গিয়েছিল, সেটা এবার আর পারবে না। গলসি এক নম্বর ব্লকের তৃণমূলের কয়েকটি দলীয় কার্যালয় বন্ধ থাকায় বিজেপি কটাক্ষ করায় জবাবে তিনি জানিয়েছেন, সেটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, ওটা আমরা বুঝে নেব। বিজেপিকে বলবো তারা নিজের চরকায় তেল দিতে। তাদের চারটা গ্রুপ এখানে, আমাদের সাথে দুটি গ্রুপ যোগাযোগ করছে তৃণমূলের ভোট দেওয়ার জন্য।
আজকে আমরা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে আমরা আগামী সাতই এপ্রিল আমরা পুরসাতে একটা ইফতারে মজলিস করে আমরা একটা অনুষ্ঠান করেছি। সেটাতে আমরা গোটা ব্লকের মানুষ, সেখানে আমাদের একটা সম্প্রীতি সভা হবে একটা। সেই সম্প্রীতি সভা দিয়ে আমরা আগামী দিনে যে ভোটের প্রচার, সেই প্রচার আমরা করার জন্য সবাইকে ডাক দিয়েছি। এবং সেটা মূলত পুরসাতেই আমরা চয়েস করেছি, যেহেতু এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এখানে সব থেকে বেশি, তাই এখানেই আমরা সেই স্থানটাকে চয়েস করেছি। আমরা আগামী যে নির্বাচন, সেই নির্বাচন খুব কঠিন নির্বাচন, সেই নির্বাচনে আমরা ঝাঁপিয়ে পড়ার জন্য আগামী দিনের যে প্রচার, সেই প্রচারকে আরো তীব্র করার জন্য আমরা সাত তারিখে একটা সভা ডেকেছি। তারই সমর্থনে আজকে পদনাপুরসা অঞ্চলকে আমরা এখানে ডেকেছিলাম যে ওই দিনে আমাদের সবাইকে হাজির হতে হবে এবং আমাদের সেই সভাটাকে সফল করতে হবে।
দুদিন আগে দুদিন আগে প্রার্থী এখানে এসেছিলেন, আপনি সহ ব্লকের কিছু নেতা অনুপস্থিত ছিল।
শুনুন, প্রার্থী আসবে, প্রার্থী লোকসভা কেন্দ্রটা বহুত বড়। আমাদের প্রার্থী একদিন এখানে এসেছিলেন, আমাদের উচ্চগ্রাম অঞ্চল, চিরড়াই অঞ্চল, এগুলো সব কভার করেছেন তিনি। পুরসাকে তিনি আসেন না, আমাদের সাত তারিখে আমাদের সাথে কথা হয়েছে, সাত তারিখে হয়তো পুরসাকে আসবেন এবং সেদিনে পরিচিতি এখানকার মানুষের সাথে করবেন। আর কে এলো, কাকে গেল, হয়তো আমাদেরকে বলতে ভুলে গেছে, আমাদেরকে বলেনি। আমরা নেতৃত্বকে বলেছি যে এইভাবে যদি প্রচার চলে তাহলে সেটা ঠিক হবে না, তার জন্য আমরা নেতৃত্বকে বলেছি। নেতৃত্ব আমাকে বলেছে যে তুমি তোমার নামে নাম দিয়েই এখন মিটিংগুলো ডাকো। আমরা সেইভাবেই আমি আমার নাম দিয়ে, আমি জেলার সহসভাপতি, আমি জেলার সহসভাপতি ডাকি এই মিটিংটা আমি ডেকেছি এবং সেখানে আমাদের ব্লক সভাপতির সাথে আমার কথা হই এটা করা হয়েছে এবং ব্লক সভাপতি সেখানে উপস্থিত থাকবে, এখানে সংখ্যালঘু সেলের সভাপতি সে উপস্থিত থাকবে, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আমার সাথে কথা হয়েছে সে উপস্থিত থাকবে।
হ্যাঁ, বাকিরা কে আসবে দেখা যাবে সেদিনে। আমাদের ক্যান্ডিডেটকে জেতানোর আমাদের মূল লক্ষ্য, আমরা সেই উদ্দেশ্যে আমরা হাঁটছি।
আপনাদের এই অনুপস্থিতিটা নিয়ে বিজেপি কটাক্ষ করেছেন এবং পার্টি অফিস কিছু বন্ধ রয়েছে আপনার ব্লকে, গলসি এক নম্বর ব্লকে।
আমাদের আমাদের যে পার্টি অফিস বন্ধ রয়েছে না কি রয়েছে সেটা তো আমরা আভ্যন্তরীণ ব্যাপার, আমরা সেটা সাল্টে নেবো, আমরা বুঝে নেবো সেটা। বিজেপিকে বলবো তাদের নিজের চরকায় তেল দিতে। বিজেপির চারটা গ্রুপ এখানে, চারটে গ্রুপ আমাদের সাথে দুটো গ্রুপ যোগাযোগ করছে যে বিজেপির আমরা ভোট দেবো না, আমরা তৃণমূলকে ভোট দেবো, কিভাবে দেবো তা সে সময় এলেই বুঝতে পারবে। ওরা উনিশ সালে যে ফটকা বেরিয়ে চলে গিয়েছিল, সেই ফটকা এবারে পারবে না। কারণ হচ্ছে মানুষ বুঝে নিয়েছে যে বিজেপি সরকার একটা ফ্যাসিস্ট সরকার। তারা দিল্লি থেকে যে রাজ চালাতে চাচ্ছে পশ্চিমবাংলায়, যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, যারা হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই বিভেদকে আমাদের বাংলার মানুষ রুখে দেবে। সেই বিভেদকে আমরা রুখে দিয়ে আমরা আগামী দিনে আমাদের কীর্তি আজাদকে এখান থেকে নির্বাচিত করে আমরা দিল্লিতে পাঠাবো এবং পশ্চিমবাংলার কথা কীর্তি আজাদ ভালোভাবে বলতে পারবেন, এটা মানুষ জানে। এবং বিজেপির প্রার্থী তেনার সম্বন্ধে আমার বলার কিছু নেই, মানুষ জানে যে বিজেপি প্রার্থী আর আমাদের যে প্রার্থী হয়েছেন কার কে কত হ্যাপি হয়েছে। এর অনুপস্থিতিটা বিজেপি কটা বিজেপির সাথে বললাম তো, বিজেপি নিজের চরকায় তেল দেখে। আমাদের আজকে অনুপস্থিত আছে, কালকে আমরা একসাথে নেমে পড়বো। আমরা সাত তারিখে ডাক দিয়েছি, আমরা সেদিনে ঐক্যবদ্ধভাবেই নামবো। আর আমরা মানুষ চাই, মানুষ এই ভোট হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে ভোট। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, মমতা বন্দ্যোপাধ্যায় অর্ডার দিয়েছেন, আমরা ঝাঁপিয়ে পড়ছি। আমরা কোনো নেতা নেত্রী এসব বুঝি না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একটা একমাত্র নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি। তেনারা যা বলবেন আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে বলেছে, আমাদেরকে ভোট করতে বলেছে, আমরা ভোট করে জিতিয়ে আমরা দেখিয়ে দেবো যে গলসি এক নম্বরের মাটি তৃণমূল কংগ্রেসের মাটি, এখানে বিজেপির কোনো স্থান নাই, সেটা আমরা আগামী দিনে বুঝিয়ে দেবো, এই ভোটে দিয়ে আমরা বুঝিয়ে দেবো। আজকে কর্মী কর্মীদেরকে ডাকা হয়েছিল মূলত সাত তারিখে পদনাপুরসা অঞ্চলটা ডাকা হয়েছিল। পদনাপুরসা অঞ্চলের সমস্ত গ্রাম থেকে প্রত্যেক বুথ থেকে আমরা কর্মীগুলোকে ডেকেছিলাম। এখানে প্রায় শ পাঁচেক কর্মী এখানে উপস্থিত হয়েছিল এবং তারা আগামী যে সাত তারিখের আমাদের সভা, সেই সভাকে সফল করার জন্য কিভাবে আমরা লোক আনবো, সেদিন আমরা প্রায় আট দশ হাজার লোকের জমায়েত করব আমরা, এবং আট দশ হাজার লোকের জমায়েত করে আমরা সেদিন থেকেই আগামী কর্মসূচি আমাদের ঘোষণা করে দেবো। প্রত্যেকটি অঞ্চল বুথে আমরা কিভাবে মিটিং মিছিল করব সেটা আমাদের সেদিনই ঠিক হবে। আমি জাকির হোসেন, সহসভাপতি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস।
গলসি থেকে শেখ আজারউদ্দিনের রিপোর্ট, সোজা।